হয় যদি খুব ওষুধ তেতো, সঙ্গে সঙ্গে কাজ হবে তো। কাঁচকলা আর উচ্ছে বেটে খেলেই যাবে সর্দি কেটে। ব্যথায় ফেটে যাচ্ছে মাথা, খাও হে কাঁচা পলতা পাতা। হাঁটুর ব্যথা কষ্টে হাঁটো, হিংচে শাকের চাটনি চাটো। ক্লাসের পড়া যাচ্ছ ভুলে, মেথির গুঁড়ো খাও হে গুলে। জিভে তেমন স্বাদ বোঝো না, শিউলি পাতা চিবোও শোনা। জ্বর হলে চাই ওষুধ কড়া, খাও ঠেসে নিম পাতার বড়া। এতেও যদি সুস্থ না হও, ঝাল ওষুধে কাজ হবে তো। 300 কাঁচা লঙ্কা চিবোও।